ব্যবসা কিভাবে শুরু করবেন রিসেন্টলি আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করে থাকেন। বর্তমানে আপনারা দেখতে পাইতেছেন এই ধরনের কমেন্ট আমি হিউজ পরিমাণে পাই, কইলে ভাই বিশ্বাস করবেন না, প্রত্যেকটা ভিডিওর ভিতরে কমেন্ট করে থাকেন ভাই আমরা সিগারেটের ব্যবসা করতে চাই, কিভাবে সিগারেট ব্যবসা এবং কোথা থেকে মাল কিনবো, কিভাবে ব্যবসা করা যায় এই নিয়ে ভিডিও বানান, ভাই আমাদের এই নিয়ে একটা ভিডিও দেন। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আপনি সর্বোচ্চ মাত্র বিশ হাজার টাকা দিয়ে শুরু করে আপনি বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং এক লক্ষ, পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। সিগারেটের পাইকারি ব্যবসা, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন এবং আপনি জায়গায় বসেও আপনি সিগারেট পাবেন, ব্যঞ্জন সিগারেট, তারপর আপনার হলিউড, পাইলট। এবং বর্তমানে যে আপনারা দেখতেছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এবং এই নাম্বার আপনি তাদের সাথে কথা বলবেন, সরাসরি কথা বলবেন, মাল দেখবেন। আপনি বিকাশের মাধ্যমে হোক, অ্যাকাউন্টের মাধ্যমে হোক, তাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন এবং আপনাকে কষ্ট করে দূরে যেতে হবে না। সরাসরি কোম্পানির কাছে থেকেও কথা বলে আপনি মালগুলো আপনাদের এলাকা কিংবা আপনাদের শহরে আপনি যেখানে থাকেন সেখান থেকে মালগুলো আপনি ক্রয় করতে পারবেন, অর্থাৎ আপনি নিতে পারবেন। সেখান থেকে নিয়ে আপনি প্রতিদিন যদি এই ধরনের মাল আপনি সেল করেন দোকানে দোকানে, তাহলে দেখা যাইতেছে আপনার প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার এবং পঁচিশশো টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। সর্বনিম্ন আপনি এক হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন প্রতিদিন। আপনি এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার যদি এক কেস মাল এনে যদি আপনি চান যে একদিনের ভিতর আপনি সেল করার জন্য, তাহলে সেটাও আপনি করতে পারেন। আর যদি একটু প্রথমত দেখা যেতেছে একটু লেট হবে, কিন্তু কোনো অসুবিধা নাই, তবে আপনাকে কয়েকদিন ওয়েট করতে হবে। আর আপনার প্রত্যেকটা দোকানে দোকানে তাদের সাথে যে কথাবার্তা বলবেন, ব্যবসা করতে হলে ভাই কথা বলতে হবে এবং ব্যবসা করতে হলে তাদের সাথে আপনি আলাপ করবেন। এবং আজকের এই ভিডিওতে এতটা গুরুত্বপূর্ণ ছিল যারা বিশেষ করে সিগারেটের পাইকারি ব্যবসা করতে চাইছিলেন তাদের জন্য। দেখেন সিগারেটের পাইকারি ব্যবসা আপনারা জানেন পুঁজিটা একটু বেশি লাগে, কিন্তু লাভটা একটু কম হয়, কিন্তু পুঁজিটা একটু বেশি লাগে, কিন্তু সেল আপনি হিউজ পরিমাণে দিতে পারবেন প্রতিদিন। ভাই যদি আপনি এক কেস মাল খাওয়াইতে পারেন, মানে এক কেস মাল যদি আপনি সাপ্লাই করতে পারেন এবং যদি আপনি সেল করতে পারেন, তাহলে অনায়াসে আপনি চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তবে এই ভিডিওর ভিতরে বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। তাছাড়াও যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, আপনারা বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন যে আমার এত টাকা পুঁজি আছে ভাই, আমি এইভাবে এইভাবে ব্যবসা করতে চাই এবং আমার এই ধরনের প্রোডাক্ট লাগবে, আমি এই সিগারেট কিনবো না এই সিগারেট নেবো। এই ধরনের সিগারেট আপনাদের এলাকার ভিতরে একটু কমে পাবেন, যে কোনো জায়গা থেকে নেবেন একটু আপনি ছাড় পাবেনই। বিশেষ করে দেখা যেতেছে আপনি যদি এতটুকু সুযোগ সুবিধা পান তাহলে আপনার জন্য অনেকটা ভালো হবে, যেহেতু আপনি জায়গায় বসে মালগুলো পাইতেছেন এবং জায়গায় বসে আপনি মালগুলো সেল করতে পারবেন। এবং দেখা যাইতেছে আপনি যেখানে থাকবেন, অর্থাৎ আপনার সেখান থেকে যাইতে পঞ্চাশ থেকে একশো টাকা ভাড়া লাগবে না, আপনি জায়গায় বসে মালগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। তবে আমি বলবো যারা ব্যবসাগুলো করবেন একটু দেখে শুনে ব্যবসাগুলো করবেন।
আজকে যে ভিডিওটা বানাইলাম, যার কাছে থেকে আপনারা মালটা নেবেন তার ওখান থেকে যদি আপনারা ধৈর্য সহ্য করে ব্যবসা করতে পারবেন, সারা জীবন আপনারা ব্যবসা করতে পারবেন। কেননা দেখা যেতেছে ওখান থেকে যদি আপনি আমার ভিডিও থেকে যদি ওই ভাইকে বলেন যে রবিউল ভাই ভিডিও থেকে আমরা ফোনটা দিছি, বাট আমরা এই এখান থেকে মালগুলো নিতে চাই, আপনাকে অনেকটা তারা ছাড় দেবে এবং আপনার জন্য ব্যবসার জন্য তারা যথেষ্ট পরিমাণ তারা হেল্প করবে এবং চেষ্টা করবে। তো বন্ধুরা আজকে এই নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।